ধন্যবাদ সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার শরীরে তেমন কতগুলো ভালো না, অসুস্থ, তারপরেও ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও যদি না দেওয়া হয় তো আপনাদের মন খারাপ লাগবে অনেকেরই, কারণ যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, অপেক্ষায় থাকেন আমার। কথা বাড়াবো না, আজকে ভিডিও সংক্ষেপে শেষ করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, লবণ পড়া দিয়ে কি করতে হবে আপনারা থাম্বনেল দেখেছেন, ঠিকই দেখেছেন। এই লবণ পড়াটা ছোট্ট একটি, মাত্র 4 থেকে 5টা অক্ষরের একটি মন্ত্র আছে। এই ছোট্ট মন্ত্রটি দিয়ে আপনারা এই লবণটি অভিমন্ত্রিত করে আপনাদের কাছে যারা তান্ত্রিক তাদের জন্য আজকের এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল। যারা তান্ত্রিক বা কবিরাজি কাজ যারা করেন তাদের জন্য আজকের এই লবণ পড়াটা কিন্তু অত্যন্ত জরুরি। বা যারা কাজ শিক্ষা করতেছেন, সামনে আশা ভরসা আছে আপনারা কাজ করবেন, কারণ আমি তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন। কারণ আমি আপনাদেরকে সবসময় সঠিক মন্ত্র সঠিক নিয়ম দুটি একসাথে দিয়ে থাকি। অন্য অন্য তান্ত্রিকদের মতন আমার আলাদা কোনো গ্রুপ নেই যে আপনাদেরকে আমি বলবো যে আপনারা এই গ্রুপে জয়েন করেন, সেই গ্রুপে জয়েন করেন, এখানে টাকা সেখানে টাকা, বা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনাদের নিজেদের ছবি যেটা প্রয়োজন, এগুলো আমার নেই। যে হোক, ওগুলো তাদের প্রয়োজন, তারা বলে, আমার প্রয়োজন না। তো আজকের এই লবণ পড়াটা দিয়ে আপনি কিভাবে ও রোগী আসলে আপনার কাছে তার রোগ নির্ণয় করতে পারবেন, আপনি বলে দিতে পারবেন। এই লবণ পড়াটা খাইয়ে দিলে বুঝতে পারবেন, আপনি হঠাৎ তাকে বলে দিতে পারবেন যে তার শরীরে কোন সমস্যা আছে, তার কি কবিরাজি রোগ হয়েছে না ডাক্তারি রোগ হয়েছে, তাকে কালে জাদু করেছে কেউ নাকি অন্য কোনো সাধারণ সমস্যার কারণে অসুস্থ, আপনি বলে দিতে পারবেন কিভাবে প্রয়োগ করবেন। তো এই বিষয়টা নিয়ে আমি পূর্বে একটা ভিডিও তৈরি করেছিলাম, তো অনেকেই বলেছেন যে গুরুজি ভিডিওটা আসলে আমরা বুঝতে পারি না, সেই ক্ষেত্রে আমি আবার আরেকটা ভিডিও এখন করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি আমার এই কথাগুলি ভালো লাগে আপনাদের, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়।
তো বন্ধুরা, এই ছোট্ট মন্ত্রটি অবশ্যই আমি ভিডিওর শেষে দিয়ে দেব, স্ক্রিনে দিয়ে দেব। তো আমি খুব ধীরে এই মন্ত্রটি একবার বলে দিচ্ছি আপনাদের, যেহেতু আমার শরীর অসুস্থ, তারপরও একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো পি চি চিং নময় সোহা। এতটুকুই মন্ত্রটি। আমি আপনাদেরকে যতটুকু বলেছি এতটুকুই। আমি আপনাদের সুবিধার্থে খুব ধীরে ধীরে বলছিলাম, আপনারা খুব মুখস্থ করে নেবেন মন্ত্রটি ভালোভাবে। আপনারা অমাবস্যা পূর্ণিমা দেখে অথবা শনি মঙ্গলবার দেখে মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি যখন, এতটুকু মন্ত্র মুখস্থ করতে আপনাদের সময় লাগবে না। মুখস্থর পরে এই মন্ত্রটি উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে 1000 বার জপ করবেন। রুদ্রমালা দিয়ে জপ করবেন। রুদ্রমালা যারা চিনেন না, আপনাদের চেনার সুবিধার্থে আমি একটু দেখাই দিচ্ছি। যে মালাগুলো দেখছেন এগুলো রুদ্রমালা। এটার গোড়া একটু বড়, আমার হাতে আরেকটা দেখবেন, এটার গোড়া আরেকটা ছোট। প্রত্যেকটা মালায় 108 দানা আছে। এই 108 দানার মালা, এই মালাগুলি আপনারা খুব সহজে দশকর্মা দোকানে পেয়ে যাবেন। বিশেষ করে আমি আপনাদেরকে পরিচয়টা আরও কাছে এনে দিচ্ছি। যে সমস্ত জায়গায় মন্দিরের পাশে যে দোকানগুলি থাকে, হিন্দু সম্প্রদায় যারা আছেন ওনাদের কাছে আপনি যদি যান ওই সমস্ত দোকানে, সেখানে গিয়ে যোগাযোগ করলে মালাগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। 1000 বার এই মন্ত্র পাঠ করে নেওয়ার পরে মন্ত্রটি আপনার কার্যকারী হয়ে যাবে। এরপর আপনি হাতে একটু লবণ নেবেন। যদি আপনার কাছে কোনো রোগী আসে, আপনি হাতে একটু লবণ নেবেন। সেই লবণটা আপনি কি করবেন, লবণটা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার সংগ্রহ করে আনবেন। দোকানদার প্রথম দোকান খোলার শুরুতেই আপনি লবণটি তার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। তো এরপরে আপনার <clears throat> যে তিনটা আঙ্গুল আছে দেখেন, এই তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল দিয়ে আপনি এক চিমটি লবণ নেবেন, এক চিমটি লবণ নেবেন, ডান হাত দিয়ে বাম হাতের তালুতে নেবেন। নিয়ে আজকের এই ছোট্ট মন্ত্রটি দ্বারা 37 বার মন্ত্রটি পড়বেন, 37 বার ফুঁক দিবেন লবণের উপরে মন্ত্রিত করে। যে আপনার কাছে যে রোগী আসবে আপনি তাকে খেতে দিবেন, লবণটি সে খেয়ে ফেলবে। লবণটি খাওয়ার পরে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে তার কি রকম লাগে। এখন যদি মনে করেন লবণটি সে খেয়েছে, লবণটি তার মুখে ঝাল লাগে, লবণটি ঝাল লাগে, তাহলে আপনি বুঝতে পারবেন তাকে কেউ অবশ্যই জাদুটোনা করেছে।
এবং যদি সে বলে লবণটি তিতা লাগে, তিতা লাগে, এরকম যদি কিছু হয় তাহলে বুঝবেন আপনি চালান করে কেউ কোনো গাছরা ঔষধ পাঠিয়েছে, তার পেটের ভিতরে সেটা আছে। এবং যদি সে বলে লবণটি টক লাগে, আবার ঝাল লাগে, দুইটাই টক এবং ঝাল, তখন আপনি কি বুঝবেন? তখন আপনার বুঝতে হবে জিনের কোনো প্রবলেম তার শরীরে আছে, উপারি শক্তি, কোনো চালান না, জাদু না, কোনো উপারি শক্তি। অথবা এই লোক যদি বলে লবণটি মিষ্টি লাগে, তাহলে আপনার বুঝতে হবে লবণটি তার মুখে যদি মিষ্টি লেগে থাকে, তাকে মৃত্যু বান মারা হয়েছে, মৃত্যু বান তাকে মারা হয়েছে, তৎক্ষণাৎ তার চিকিৎসা করতে হবে, নয়তো সে লোককে বাঁচানো যাবে না। তো এই যে পাওয়ারফুল মন্ত্র এবং নিয়ম দুটোই আমি আপনাদেরকে দিলাম, কিন্তু একটা জিনিস সেটা আমার কাছে রয়ে গেল, সেটা হলো অনুমতি, সেটা আমি দিলাম না। অনুমতি আমি দিলাম না। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে, অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। আমার চ্যানেলে যেহেতু তন্ত্রমন্ত্র আমি দিয়ে থাকি, আমার অনুমতি ছাড়া আপনারা কাজ করলে কাজ হবে না, ঠিক আছে? তা আমি অনুমতি দিলাম না। কেন দিলাম না? অনুমতি আমি দিয়ে দিলে কিছু কিছু তান্ত্রিক আমার চ্যানেল থেকে মন্ত্র নিয়ে হিন্দি ভাষায় অন্য অন্য তাদের চ্যানেলে প্রচার করে আমি দেখি, কিন্তু আমি কারোর সাথে প্রতিবাদে যাই না। যাই হোক, আমি সে কথা বাড়াবো না। আমি আগেই বলেছি আমার শরীরটা অসুস্থ। অনুমতি কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে আলোচনার সপক্ষে আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।